ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আয় আল্লাহ তাআলা মনিব, আপনার মহান হুকুম সালাতুল ইশার নামাজ জামাতের সাথে আদায় করে আল্লাহ তোমার আলিশান দরবারে জুমার রাত্রি, গুনাহ মাফের রাত্রি, আয় আল্লাহ তাআলা দুরুদ সালাম সোনার মদিনায় পৌঁছার রাত্রি। রব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে দুরুদ আর সালামের হাদিয়া লক্ষ আর কোটি গুণে বাড়াইয়া উম্মতির কান্ডারি মায়ের নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী পাক রওজা সোনার মদিনায় কবুল করে নাও। রাহমাতুল লিল আলামিন নবীর সাহাবায়ে কেরাম, আম্বিয়া আলাইহিস সালাম, শুহাদায়ে কেরাম, পীর বুজুর্গানি দ্বীন যে যেখানে ঘুমিয়ে আছে আল্লাহ সকলের রূহ মুবারকে পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আল্লাহ তিনশত ষাট জন আউলিয়া কেরামদের রূহ মুবারকে পৌঁছায় দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা সে কারবালার প্রান্তরে বাহাত্তর জন সাহাবায়ে কেরাম সেই কারবালার প্রান্তরে রব্বুল আলামিন শাহাদাত বরণ করলেন। আল্লাহ হুসাইন হাসান হুসাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সহ যত নবীর সাহাবায়ে কেরামরা নবীর ইসলামের জন্য জীবন দিয়ে গেলেন সকল রূহ মুবারকে পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা মনিব, আমরা যা হাত বাড়াইলাম আল্লাহ আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি বংশধর আলে আওলাদ যে যে এখানে ঘুমিয়ে আছে আল্লাহ সকলের রূহ মুবারকে পৌঁছে দাও। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আল্লাহ এখানে অনেকে হাত বাড়িয়েছে মা নাই, অনেকে হাত বাড়িয়েছেন বাবা নাই রে আল্লাহ। আল্লাহ অনেকের মাও নাই বাবাও নাই, দয়া করে মায়া করে আল্লাহ ওই মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আল্লাহ আল্লাহ মরহুম শিবুল সাহেবের কবরটার জান্নাতের বাগান বানায়া দাও। জান্নাতি নাজনামত দ্বারা কবরগুলো ভরপুর করে দাও, আযাবের কবরগুলো নাজাত করে দাও। আল্লাহ নাসির ভাই প্রবাসে আছেন, আল্লাহ রব্বুল আলামিন প্রথম বেতন পেয়েছে, আল্লাহ সেই শুকরিয়ার জন্য দোয়ার আয়োজন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমার ভাইজানের কামাই রুজির মধ্যে রহমত বরকত দাও। আল্লাহ মা দুঃখিনী বেঁচে আছে, বড় ভাই আছেন, বোন আল্লাহ বোনেরা বেঁচে আছেন, আল্লাহ ভগ্নিপতিরা যারা আছে, বাগিনারা যারা আছেন, সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। সবাইকে নেক হায়াত দান করে দাও আল্লাহ তাআলা। মা দুঃখিনীকে নেক হায়াত দান করে দাও। সন্তানগুলোর জন্য মা নেক দোয়া, বাবার রুহানি দোয়া কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ তাআলা। দয়া করে মায়া করে আমার আবু সবাই প্রবাস আল্লাহ তাআলা ঢাকাতে আছেন, আল্লাহ প্রায় সময় দোয়া চাই ফোন দিয়ে, আল্লাহ কি পরীক্ষায় ফেলেছো আল্লাহ তুমি দয়া করে মায়া করে আমার আবু সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। নেক হায়াতে তয়বা দান করে দাও আল্লাহ। বালা মুসিবত বিপদ আপদগুলো দূর করে দাও, কামাই রুজের মধ্যে রহমত বরকত দাও আল্লাহ। আমার কবরটার জান্নাতের বাগান বানিয়ে দাও। বাবা বেঁচে আছেন এক হায়াতে তয়বা দান করে দাও আল্লাহ তাআলা। মনিব দয়া করে মায়া করে আল্লাহ জনবাই তিনার সন্তান আতুল্লাহ প্রবাসী আছে, আল্লাহ কামেরুজের মধ্যে রহমত বরকত দাও আল্লাহ তাআলা। তিনার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বংশধর আল্লাহ যে এখানে ঘুমিয়ে আছে আল্লাহ সকলার কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করার তৌফিক দাও। ভাইয়েরা যারা আছেন সবাইকে নেক হায়াত দান করে দাও আল্লাহ। মিলেমিশে সবাইকে নিয়ে চলতে পারে সেই তৌফিক দাও রব্বুল আলামিন। দয়া করে মায়া করে আল্লাহ আল্লাহ সৈয়দা ভাই দোয়া চাইছেন আল্লাহ তিনার সন্তান হঠাৎ করে অ্যাক্সিডেন্ট, রব্বুল আলামিন আপনি সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন আল্লাহ। বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ। দয়া করে মায়া করে তুমি কবুল করে নাও। সন্তান প্রবাসী আছে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা এই মসজিদ আঙ্গিনায় পুকুর পাড়ে গাছতলায় বাসতলায় আমতলায় জামতলায় কত মানুষ ঘুমিয়ে আছে আল্লাহ, সকলের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। জান্নাতি নাজ নিয়ামত দ্বারা কবরগুলো ভরপুর করে দাও, আযাবের কবরগুলো নাজাত করে দাও আল্লাহ। এই এলাকার যারা প্রবাসী আছে, চাকরি বাকরি করছে, লেখাপড়া আছেন আল্লাহ, বিদেশি বিরাজ্যে আছেন আল্লাহ, সবাই তুমি কবুল করে নাও আল্লাহ। বিদেশে অনেকের সন্তানগুলো আছে মুসিবতে বিপদ আপদে আল্লাহ, প্রবাসে তুমি সুস্থ রাখো, ভালো রাখো আল্লাহ। কামাই রুজির মধ্যে রহমত বরকত দাও আল্লাহ। আল্লাহ আমাদের বন্ধু বান্ধবরা ভাইয়েরা অনেকে প্রবাসে আছে আল্লাহ, সবাই তুমি কবুল করে নাও আল্লাহ। আমার একটা ফুফাতো ভাই অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। আল্লাহ আমার ফুফু জান সন্তানটা বড় সন্তানটা হারিয়ে পাগল পারা হয়ে গেছে আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে মায়া করে আমার ফুফাতো ভাইয়ের কবরটার জান্নাতের বাগান বানিয়ে দাও। পাশে আব্বা শুয়ে আছেন, আব্বার কবরটার জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। যারা মা হারিয়েছে, যারা বাবা হারিয়েছে আল্লাহ, তারা বুঝে রে মা বাবা কত বড় ধন সম্পদ রে আল্লাহ।
রব্বুল আলামিন দয়া করে মায়া করে ওই মা বাবার কবরগুলো শান্তিময় করে দাও আল্লাহ। মা দুঃখিনী আমাদের যে দুনিয়া বেঁচে আছেন এক হায়াত দান করে দাও, সুস্থ রাখো, ভালো রাখো আল্লাহ। আল্লাহ মা নেক দোয়া আমাদের জন্য কবুল করে নাও আল্লাহ। আমাদেরকে কোলে পিঠে নিয়ে মানুষের মতো মানুষ করেছে আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে মায়া করে আমাদের আম্মাজিকে নাকি হায়াত দান করে দাও আল্লাহ। সুস্থ রাখো, ভালো রাখো আল্লাহ। আল্লাহ মাকে যেন আল্লাহ সন্তুষ্ট রাখতে পারে সেই তৌফিক দিও আল্লাহ। আল্লাহ মা নেক দোয়া আমাদের জন্য কবুল করে নাও। মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কোথা, মরিয়াও গিয়া মায়ের মরণ হইল না। মায়ে ঠেকিয়া সন্তানের দায়, মায়ে ঠেকিয়া সন্তানের দায়, অকালে মা প্রাণ হারায়। এমন মায়েরে তোমরা ভক্তি করো না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। বাবা শুধু বাবা নয় এক সৈনিক, খেটে যায় জীবন সে তো দৈনিক, সংগ্রামী সেজে সংগ্রামী আল্লাহ। বাবা এমন এক বাবা নেককার বাবা আল্লাহ, সকালটা হইতে দেরি হয় বাবা জমিনে পড়ে যায় কত কষ্ট করে আমাদের জন্য আল্লাহ। এই হাতগুলো দেখলে বোঝা যাবে বাবা কত কষ্ট করেছে, প্রবাসে কত কষ্ট করে অনেক বাবারা ভাইয়েরা যুবকেরা। আল্লাহ তুমি ছাড়া কেউ দেখে না রে আল্লাহ। আল্লাহ ওই বাবারা যাদের অন্ধকার কবরে, বাবার কবরটা বেহেশতের বাগান বানিয়ে দাও আল্লাহ তাআলা। দয়া করে মায়া করে আমাদের সবাইকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা নসিব করে দাও। আমাদের সবাইকে মক্কা মদিনা নিয়া আল্লাহ কবর দেশে ডাক দিও না আল্লাহ। আল্লাহ অনেকে অসুস্থ আছে, অনেক মা বোনেরা বাবারা বাড়ি করে, আল্লাহ তুমি দয়া করে সবাইকে সবাই কামেলা কুল্লিয়া নসিব করে দাও আল্লাহ। বালা মুসিবত বিপদ আপদগুলো দূর করে দাও, সকল টেনশন পেরেশান গুলো দূর করে দাও আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, আমার মা বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ আমার মা বোনদেরকে নেক হায়াত দান করে দাও, আবেদা জাহিদা মুমিনা বানিয়ে দাও, সুস্থ রাখো, ভালো রাখো আল্লাহ, জটিল কঠিন রোগ থেকে বিমার থেকে হেফাজত করো আল্লাহ, তাদের গর্ভে নেককার সলিম সন্তানের ব্যবস্থা করে দাও আল্লাহ। আমার মা বোনদেরকে আল্লাহ তুমি নেক হায়াতে তুমি দান করে দাও আল্লাহ। দয়া করে মায়া করে যেই দিন মালাকুল মউত আজরাইল আমাদের সামনে দাঁড়িয়ে যাবে, আল্লাহ তোমার বন্ধু নবী না দেখে মারা যায়, রোটা মৃত্যুর পর নবী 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 কয়ে কনবে। নবীর প্রেমেতে যে আর কত কাল আমি কাঁদবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদবো। দরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদবো। আল্লাহ ওই নবীজির দেখার সঙ্গে সঙ্গে মালাকুল মউত আজরাইল পাঠাইয়া যেই দিন আল্লাহ আমাদের ওটা নিবা, ওই সময় মৌতের দিনে মোদের জবানে পড়ায় দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।